বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আছি আলিফ মোটরসে, আর বাইক বিক্রির কিন্তু ধুম পড়ে গেছে। হোন্ডা এডিভি কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে, পাশাপাশি ইন্দোনেশিয়ান বাইকের কিন্তু সমাহার। এই যে দেখতে পাচ্ছেন R one five M carbon ফাইবারটা কিন্তু চলে যাচ্ছে আলিফ মোটরস থেকে। প্রচুর পরিমাণ কিন্তু সেল হচ্ছে, আর ইন্দোনেশিয়ান বাইক কিন্তু ঢুকে গেছে সব জায়গায়, শুধু বাইক আর বাইক। সো এই যে একজন ভাইকেও দেখা যায়, ভাই মনে হয় বাইক আগে নিয়েছিলেন না?
ভালো আছেন সবাই? জি ভাই, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো আছেন? আবার ভাই অ্যাকশন ক্যামেরা দেখা যায়, ভিডিও করেন মনে হয়।
ছোটখাটো ব্লগার ভাইয়া,
আচ্ছা, তাও আবার আপডেট ক্যামেরা কিন্তু, অ্যাকশন ফাইভ প্রো নাকি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, কি চ্যানেলের নাম কি ভাই?
চ্যানেল নাম হচ্ছে the Wolf rider.
আচ্ছা, আলিফ মোটরস থেকে বাইক নিয়েছিলেন, কি বাইক নিয়েছেন?
জি জি, R one five M.
R one five M.
জি, আজকে এনেছি আরেকটা হচ্ছে ফ্রেন্ডের জন্য।
আজকে এসেছেন নাম এটা নিয়ে গেলেন Carbon fibre.
জি জি, ওইটা বাইকটা। জি, কারণ ফাইবার বাইকটা।
আচ্ছা, কার্বন ফাইবারটা কিন্তু নিয়ে গেল ভাই আলিফ মোটরসের।
এই যে আমার ওই ফ্রেন্ডের সাথে, আমার ফ্রেন্ডের সাথে দেখা দেন। এই হচ্ছে আমার সেই ফ্রেন্ড ফিরোজ, কিছু বলো।
হ্যাঁ, জি জি জি, অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ফ্রেন্ডের রেফারেন্সে চলে আসছেন আলিফ মোটরসে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন মনে হলো ভাইয়া?
তো আমি আসলে বাইকটা এখান থেকে নিলাম। আলিফ হচ্ছে আমার মনে- আমি যতটুকু অনেক দিন যাবত হচ্ছে আলিফ মোটরসের ভিডিও দেখতাম, পেজে মাঝে মাঝে ফলো করতাম, তো দেখতাম যে এটা খুবই ট্রাস্টেড, বা আমি আজ পর্যন্ত আমার নলেজে আসে না যে আলিফ মোটরস নামে কোনো ব্যাড রেকর্ড আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে মনে হয় যে এটাই সবচেয়ে ট্রাস্টেড ঢাকার ভিতরে। তো এই জন্য, আর বন্ধুর রেফারেন্স তো অবশ্যই আছে, তো বন্ধু বলছে যে হ্যাঁ ঢাকার ভিতরে এটাই সবচেয়ে ভালো একটা প্লেস নেওয়ার জন্য, একদম সেফ।
হ্যাঁ,
তো এই জন্য আজকে এখানে বন্ধুকে নিয়ে চলে আসছি, আর এখান থেকে আমি বাইকটা নিয়ে গেলাম।
আচ্ছা, আপনার বাইক হচ্ছে কার্বন ফাইবার আইকন পারফরমেন্স, কোথায় যাবে ভাই এটা?
হ্যাঁ, এটা যাবে হচ্ছে গাজীপুর এক নং ওয়ার্ডে।
এক নম্বর ওয়ার্ডে, গাজীপুরে।
হ্যাঁ, গাজীপুরের এক নং ওয়ার্ডে যাবে।
আচ্ছা, তো সব মিলিয়ে আচার ব্যবহার ভালো মনে হয়েছে তো?
জি জি জি, অবশ্যই।
অনেক বাইক দেখে নিতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি মোটামুটি চার পাঁচটা, আমি চার পাঁচটা দেখছি, আমার হয়ে গেছে, আমার মন মতো আমি পেয়ে গেছি, আমি নিয়ে নিলাম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমার বেশি দেখার প্রয়োজন পড়ে না, তবে স্টকে ছিল, ওনারা বলছে যে স্টকে আছে অনেক বাইক, বাট আমি মোটামুটি চার পাঁচটা দেখে আমি স্যাটিসফাই যে না, এটা আমার জন্য পারফেক্ট, আমি নিয়ে নিলাম।
মানে চার পাঁচটা দেখেই মনে করেছেন এটা নেওয়া যায়।
হ্যাঁ, চার পাঁচটা দেখে যে আমি ফ্রেশ কন্ডিশনে পেয়ে গেছি, আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা, ভাইয়ের নাম কি ছিল?
আমার নাম হচ্ছে ফিরোজ কবির।
কে কে এসেছে আপনার সাথে?
আমার সাথে আসছে হচ্ছে আমার ছোট ভাই আসছে, আমার আরেক ছোট ভাই, আর ছোট ভাই আর বন্ধু, এই চারজনই হচ্ছে আমরা চলে আসছি বাইকটা নেওয়ার জন্য।
ভালো আছেন? ভালো আছেন ভাইয়া? আচ্ছা, সবাই সবাই মিলে চলে এসেছেন।
জি জি জি
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন আর সাবধানে রাইড করবেন, হেলমেট পরে চালাবেন।
জি, ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.
সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। এমটি ফিফটিনের ইন্দো ভার্সন কিন্তু চলে আসছে, ইন্ডিয়ান ভার্সনও হবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের আইকন পারফরমেন্স, পাশাপাশি ইন্দো এমটিও কিন্তু আছে। এবং স্পেশালি আপনাদের জন্য R one five M carbon কিন্তু চলে আসছে। যারা R one five M carbon চাচ্ছিলেন, কার্বনটা খুঁজছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, এবার কিন্তু আলিফ মোটরসে আপনি একশো ইউনিট দেখে একটা নিতে পারবেন আর ওয়ান ফাইভ এম এর এই carbon version, R one five M Indo carbon. এরপরে চমক আছে ভাই, এই যে হুন্ডা এডিভি কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে। যারা স্কুটার নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ওই যে ভাইয়েরা টাকা পয়সা পেমেন্ট দিচ্ছে, এটা হচ্ছে হুন্ডা এডিভি, অলরেডি রেডি হয়ে গেছে, এটা কিন্তু ডেলিভারি হবে। পাশাপাশি আপনাদের জন্য এবার Indonesian R one five V three কিন্তু চলে আসছে ভাই, সিলভার কালারে এবং হচ্ছে ব্ল্যাক কালারে। সো দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার ভাইরা কিন্তু আছে এবং তারা কিন্তু বাইক নিচ্ছে এখান থেকে।
সো এই যে এখানেও একটা বাইক কিন্তু রেডি হচ্ছে, এটা হচ্ছে R one five M carbon fibre. আমরা একজন ভাইয়াকেও দেখতে পাচ্ছি। ভাইয়া, এই বাইকটা কি আপনি নিয়েছেন? আপনার ভাইয়া নিয়েছে। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা ভাইয়া একটু আসেন, এই বাইকটা কে নিয়েছেন? হ্যাঁ আচ্ছা, একটু কথা বলি ভাইয়া আপনার সাথে। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া।
সতেরো বছর টাকা জমিয়েছে, আপনি একটু আসেন ভাই, আসেন আসেন আসেন। আচ্ছা ভাইয়া, কথা কি সত্য মিথ্যা কথা না?
না ভাইয়া, না ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আপনার ফ্রেন্ড হয়?
না, বোনের জামাই, বোনের জামাই।
হ্যাঁ হ্যাঁ, বোনের জামাই। আচ্ছা, মস্করা করতেছেন না? আচ্ছা, কোথা থেকে এসেছিলেন ভাইয়া?
আমরা সে দোয়ার থেকে।
দোহার নবাবগঞ্জ।
হ্যাঁ, দোয়ার নগর থেকে।
দোহার নবাবগঞ্জ থেকে এসেছেন বাইক নেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আলিফ মোটরসে কি এটাই ফার্স্ট বাইক নাকি আগেও নিয়েছিলেন?
আগেও নিছি।
আগেও নিয়েছেন। আচ্ছা, তো কেমন মনে হয় আলিফ মোটরসকে?
হ্যাঁ, ভালো, খুব ভালো।
আমরা তো এখানে আসলেই দেখতে পারি সবসময় রিফারেন্স কাস্টমার বেশি আসে। দেখা যায় যে আগেও নিয়েছে তারা আসে, এরপরে ভাই ব্রাদার নিয়েছে। কিছুক্ষণ আগে একটা বাইক ওই যে পিক আপের উপরে উঠিয়েছে, তার আসলে এক ফ্রেন্ড নিয়েছিল বলে তিনি এসে নিয়েছেন। তো যাই হোক, আপনি তো আগের কাস্টমার, যেহেতু আগে ভালো পেয়েছেন বলেই তো এসেছেন। আচ্ছা, সো এখন নিলেন R one five M carbon fibre Icon performance.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া লাইভে আসার জন্য। ভাইয়ার নাম কি ছিল?
রিমন।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। আচ্ছা, সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসলে লাইভ করার মতো সিচুয়েশন নাই, প্রচুর পরিমাণ কিন্তু কাস্টমার ভাইরা চলে এসেছে। এবং এই যে একটা বাইক কিন্তু আনবক্সিং হচ্ছে, এটা মূলত হচ্ছে ইন্দো কার্বন, বাংলাদেশের সব থেকে টপ লেভেলের বাইক, এবং এটা কিন্তু ছাব্বিশেরটা, মানে পঁচিশের একেবারে লেটেস্টটা, যেটা ছাব্বিশেও সেল হবে আর কি। সো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টিকার এডিশনটা। সো ইন্দো কার্বন কিন্তু যাদের লাগবে দ্রুত চলে আসবেন, ইন্দো কার্বনটা কিন্তু চলে আসছে। এছাড়াও প্রচুর পরিমাণ স্কুটারের কিন্তু কালেকশন পাবেন। সো বাংলাদেশে এমন কোনো স্কুটার নেই যেটা এই মুহূর্তে আলিফ মোটরসে নেই, সব স্কুটার কিন্তু অ্যাভেলেবেল আছে। সামনে কিন্তু হুন্ডা এডিভি একটা সেল হচ্ছে, আর এই ভাইরা কিন্তু দেখছে, আমরা দেখতে পাচ্ছি। ভাইয়েরা কোথা থেকে এসেছিল আমরা কি একটু জানতে পারি? ভাই কথা বলতে পারি আপনার সাথে? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, এটা একটু নেন, হাতে নেন।
আমরা পূর্বাচল থেকে আসছি, পূর্বাচল থেকে,
হ্যাঁ, কোথা থেকে এসেছিলেন?
পূর্বাচল থেকে।
পূর্বাচল থেকে এসেছেন। আচ্ছা, এটা দেখছেন হচ্ছে ইন্দো কার্বনটা।
জি জি, দোকান।
আচ্ছা, এই মুহূর্তে আপনি জানেন কিনা জানি না, ইন্দো কার্বন কিন্তু কোথাও নেই, আলিফ মোটরসেই আছে একমাত্র।
জি জি, আমরা মোটামুটি অনেকটা জায়গায় ঘোরাফেরা করছি, তারপরে লাস্ট টাইম এইখানে আসা হয়েছে আমাদের।
এখানে এসে দেখেছেন, এখানেই আছে আসলে।
হ্যাঁ, আলিফ মোটরস, হ্যাঁ এখানে আছে। আমরা আরো গত দুই দুই দিন আগে আসছিলাম, ওই সময় পাই নাই।
হ্যাঁ,
তারপরে ওনারা বলতেছে যে শনিবারের দিকে ইনশাল্লাহ পাবেন আপনারা আসার।
আচ্ছা, এখন এসে তো এখানে পেয়েছেন।
হ্যাঁ, এখানে আসার পরে আমরা মোটামুটি ইনশাল্লাহ পাইছি।
আচ্ছা, সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যারা ইন্দো কার্বন নিতে চাচ্ছেন দ্রুত চলে আসেন, আলিফ মোটর ছাড়া অন্য কোথাও কিন্তু পাবেন না। আর এখান থেকে সারা বাংলাদেশে পাইকারিতে বাইক সেল হয়। ভাই আপনারা কি এখনো নিয়েছেন নাকি নিবেন?
হ্যাঁ, নিয়েছি ইনশাল্লাহ মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, কনফার্ম করা হয়েছে।
অলরেডি নিয়েছেন। আচ্ছা, কনফার্ম করা হচ্ছে। এখন একটু দেখছেন প্যাকেট খোলার পরে যে কোথাও কোনো দাগ আছে কিনা।
হ্যাঁ, যে কোনো স্পট আছে কিনা তাই।
হ্যাঁ বন্ধুরা, আপনারাও কিন্তু এরকম প্যাকেট খুলে দেখে নিতে পারবেন, অনেক ইউনিট থেকে কিন্তু বেছে বেছে নিতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাই।
ভাইয়ের নাম কি ছিল?
কালাম।
আচ্ছা, কালাম ভাই আমাদের সাথে ছিলেন, তিনি তার ফ্রেন্ড নিয়ে এসেছেন এবং বাইক দেখছেন, এবং আরো একটা বাইক কিন্তু আনবক্সিং হচ্ছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে এই ভাইয়েরা কিন্তু নিয়েছে, আমরা একটু দেখি এটা কি বাইক। এটাও মনে হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন হবে সম্ভবত। হ্যাঁ, আচ্ছা, এটাও ইন্দো কার্বন, এটাও ইন্দো কার্বন, একেবারে লেটেস্টটা। হ্যাঁ, এই যে এটাও কিন্তু Indo carbon. So Indonesian bike অনেক দিন থেকে ছিল না, এখন কিন্তু আলিফ মোটরসে আসলেই পাবেন। দ্রুত চলে আসতে হবে আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য আলিফ মোটরসে। এই যে দেখতে পাচ্ছেন কাস্টমার ভাইরা কিন্তু আছে এবং হাসিব ভাইও কিন্তু আছে, কাস্টমার ভাইদের সাথে কথা বলছে। সো পিক আপের ব্যবস্থাও কিন্তু করে দিচ্ছে এখান থেকে, আপনারা কিন্তু পিক আপ দিয়ে আপনার স্বপ্নের বাইকটা কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছেন কাস্টমার ভাইরা আছে। আসলে মানে লাইভ কিভাবে করবো আমি বুঝতে পারতেছি না। হুন্ডা এডিভিও কিন্তু সেল হচ্ছে এবং এই বাইকটা কিন্তু এই মুহূর্তেই কিন্তু চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সো আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই রিকোয়েস্ট থাকলেও সবাইকে একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার অন্য ভাই দেখতে পারে এবং সে যেন জানতে পারে যে ইন্দোনেশিয়ান বাইক কিন্তু এখন আলিফ মোটরসে চলে আসছে, কারণ এই বাইকটা কিন্তু পাওয়া যাচ্ছে না। সো একটু সবাইকে রিকোয়েস্ট থাকলেও লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। পার্সোনালি অনেকেই ফেসবুকে আমাকে নক করেছিলেন যে ইন্দো কার্বন বা ইন্দো এম কখন আসবে। সো ইন্দো এম এবং কার্বন কিন্তু চলে আসছে এবং পাশাপাশি ইন্দোনেশিয়ান ভি থ্রিও কিন্তু হবে। সারা বাংলাদেশের মধ্যে ভি থ্রিটা আলিফ মোটরস থেকে আপনি নিতে পারবেন। দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেয়ার জন্য। সো দেখতেই পাচ্ছেন, আপনাদের সাথে কি একটু কথা বলা যাবে? আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন?
আমি নরসিংদী ঘোড়াশাল থেকে এসেছি।
নরসিংদী থেকে এসেছেন বাইক নেওয়ার জন্য।
জি জি
আচ্ছা, তো ভাইয়া ইন্দোনেশিয়ান বাইক তো কোথাও নেই জানেন মনে হয়?
জি, এটা জানি, খবর নিয়ে আসছি ভাই।
আচ্ছা, অন্য অন্য জায়গায় তো পান নাই, আলিফ মোটরস এসেই পেয়েছেন।
জি জি।
গত রাতে কিন্তু বাইক নেমেছে এবং আমরা তো সবসময় বলি প্যাকেট খুলে নেওয়া যায়, অনেক ইউনিট দেখে নেওয়া যায়। আপনি কি অনেক ইউনিট দেখে নিয়েছেন?
না ভাইয়া।
আচ্ছা, আপনি এটা প্যাকেট খুলে তো নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট খুলে নিয়েছি।
প্যাকেট খুলে নিয়েছেন, বাইক তো ফ্রেশ আছে।
হ্যাঁ, বাইক ফ্রেশ দেখে নিয়েছি ভাইয়া।
আচ্ছা, আপনি চাইলে যদি মনে হয় না আরো দুই একটা ইউনিট দেখে নেবো, সে অপশনও আপনার জন্য আছে। সো নরসিংদী থেকে চলে এসেছেন, এখন কি চালিয়ে নিয়ে যাবেন নাকি পিক আপে নেবেন?
আমি চালিয়ে নিয়ে যাব।
চালিয়ে নিয়ে যাবেন, কনফিডেন্স আছে।
জি ভাইয়া।
ঠিক আছে, নাম কি ছিল ভাইয়া?
জিদান।
এটা কি বাবা গিফট করলো?
জি জি,
বাবা গিফট করেছে। আচ্ছা, সো যেহেতু বাবা গিফট করেছে, পরীক্ষায় কি ভালো রেজাল্ট করেছিলেন সেজন্য?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এসএসসিতে ভালো রেজাল্ট করছিলাম এর জন্য।
এসএসসি তে ভালো রেজাল্ট করেছেন।
জি,
আচ্ছা, এইচএসসি দিবেন কবে?
এইচএসসি আমি সামনের বছর।
সামনে বছর দিবেন।
জি জি
আচ্ছা, এই জন্যই মূলত দিল। ঠিক আছে, অবশ্যই সাবধানে চালাবেন, হেলমেট পরে চালাবেন, ভালো থাকবেন।
জি ভাইয়া, thank you.
আচ্ছা, সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক সারে কিন্তু অনেকগুলো বাইক চলে যাচ্ছে আর প্রচুর ব্যস্ত সবাই। হাসিব ভাইয়ের সাথে কথা বলার মতো অপশন পাচ্ছি না। এবং এই হুন্ডা এডিভিটা কিন্তু সেল হচ্ছে, কাস্টমার ভাইয়েরা ভেতরে আছে, আসলে এখনো পেমেন্ট ক্লিয়ার হচ্ছে, দেখতে পাচ্ছেন, যার কারণে আমরা দেখাতে পারছি না। তারপরেও দেখি ভাইয়ের সাথে আমরা একটু কানেক্ট হওয়ার চেষ্টা করব, কানেক্টেড হবো ইনশাল্লাহ। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এমটি ফিফটিনের যে হচ্ছে ইন্দো ভার্সন, ইন্দো ভার্সনের এমটি ফিফটির কিন্তু এমটি ফিফটিনের গ্রে কালারটা হবে, পাশাপাশি ব্লু কালারটা হবে। অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি আসলে এত কাস্টমার ভাইদেরকে দেখে, কথা বলাও কিন্তু একটা অনেক কঠিন কাজ। এরপরে হচ্ছে R one five V three আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের এস, পাশাপাশি ইন্দো ভি থ্রি কিন্তু ভাই চলে আসছে ভাই। ইন্দো ভি থ্রি আপনি নিতে পারবেন এবার। ইন্দোনেশিয়ান ভি থ্রি আবারও চলে আসছে। পাশাপাশি আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন সিলভার কালার, ইন্দো ভি থ্রির কিন্তু সিলভার কালারও চলে আসছে। ইন্দো ভি থ্রির আপনি হচ্ছে ব্ল্যাক কালারও নিতে পারবেন, ইভেন সিলভার কালারও নিতে পারবেন। পাশাপাশি ইন্ডিয়ান বাইকের তো ভাই বহর আছে, কার কয়টা ইন্ডিয়ান বাইক লাগবে, কার্বন ফাইবার থেকে শুরু করে carbon black, R one five M, Indonesian version, Indonesian ভার্সনের কিন্তু একেবারে লেটেস্ট ভার্সনের বাইক কিন্তু চলে আসছে, আপনি কিন্তু এখান থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন হাসিব ভাই কিন্তু আছে এবং তারা কিন্তু স্কুটার দেখছে, অনেক কাস্টমার ভাইয়েরা আছেন, তারা মূলত স্কুটার দেখাচ্ছেন। আর এখানে প্রচুর পরিমাণ কিন্তু স্কুটারের কালেকশন আছে, আমরা যদি একটু দেখাই, এ দেখবেন হুন্ডা স্কুপি আছে, এরপরে হচ্ছে স্কুপির কিন্তু আপনার হোয়াইট কালার হবে, রেড কালার হবে, পাশাপাশি হুন্ডা বিট হবে, বিটের দুইটা মডেল হয়, রেগুলার বিট হয়, একটা বিট স্ট্রিট হয়, দুইটাই নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে হুন্ডা ভেরিওর কিন্তু একশো ষাট সিসিও হবে, আবার একশো পঁচিশ সিসিও হবে। পাশাপাশি ফ্রিগো আছে, মানে পুরো বাংলাদেশে এমন কোনো স্কুটার নেই যেটা এই মুহূর্তে আমরা আপনি আলিফ মোটরসে পাবেন না, সব পাবেন ভাই। এয়ারক্স থেকে শুরু করে রেজেটার, সুজুকি বার্গম্যান, এরপরে হচ্ছে হুন্ডার ভেরিও একশো পঁচিশ, একশো ষাট, কোনটা আপনার লাগবে, হুন্ডা এডিভি। সো প্রচুর পরিমাণ কাস্টমার ভাইরা কিন্তু আসে এবং স্কুটার নিয়ে যায়। আমরা স্কুটারে লাইভ করতে পারি না, আজকে একজন কাস্টমারের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। সো আমাদের আপনারা সাথেই থাকেন এবং কানেক্টেড থাকেন। এই যে দেখতে পাচ্ছেন হুন্ডা এডিভির কিন্তু পেমেন্ট নিয়ে যাচ্ছে, পেমেন্ট কিন্তু কালেক্ট করেছে। সো একজন কাস্টমার ভাই আছেন, আমরা একটু ওনার সাথে কথা বলবো। সো উনি মূলত হচ্ছে হুন্ডা এডিভি নিয়েছেন। ভাইয়া একটু আমরা একটু ভিতরের দিকে যেতে চাচ্ছিলাম। কাস্টমার ভাই আছেন একজন ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনি কি হুন্ডা এডিভি নিয়েছেন?
জি জি।
Alif Motors থেকে তো নিলেন ভাইয়া, আসলে সন্ধানটা কিভাবে পেয়েছিলেন শোরুমে যদি একটু জানান আমাদেরকে।
আমরা এই যে ঘুরতে ঘুরতে আসছি আর কি।
ঘুরতে ঘুরতে এসেছেন। আচ্ছা, এখানে তো অনেক স্কুটার ছিল, হুন্ডা এডিভিটা কেন নেওয়া হলো যদি একটু জানান আমাদেরকে।
এটাও আমার কাছে লেটেস্ট মনে হচ্ছে, এই জন্য নিলাম।
আচ্ছা, মানে সব থেকে মনে হচ্ছে যে এই স্কুটারটাই কমফোর্ট দেবে ভালো, এরকম মনে হচ্ছিল, যার কারণে এটা নিয়েছেন আর ব্ল্যাক কালারটাই নিয়েছেন।
জি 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 জি।
আচ্ছা ভাইয়া, আলিফ মোটরসে তো অনেক স্কুটার আছে, হুন্ডা এডিভি বলেন, সব ইনটেক ইনটেক ইউনিটও কিন্তু আছে, ওয়্যার হাউসে প্রচুর পরিমাণ আছে। যারা এখন আসতে চায় তারা তো আসতে পারবে, নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ, নিতে পারবে।
আচার ব্যবহারটা কেমন মনে হয়েছে?
না, ভালোই।
ভালোই। আচ্ছা, আশেপাশে কি মার্কেটটা যাচাই করেছিলেন, প্রাইসটা যাচাই করেছিলেন?
হ্যাঁ, মোটামুটি।
এখানে তো কম দামে পেয়েছেন, অন্য কেউ যদি আসে সেও তো কম দামে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে সুন্দরভাবে একটা রিভিউ দেওয়ার জন্য। কে কে এসেছে আপনার সাথে?
আমার সাথে আসছে আমার ভাতিজা, ভাগিনা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া ভিডিওতে আসার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সো বন্ধুরা, বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম কমফোর্টেবল স্কুটার হচ্ছে হোন্ডা এডিভি ব্ল্যাক কালার। তারা কিন্তু এই যে এই স্কুটারটা নিয়েছে, অলমোস্ট কিন্তু রেডি হয়েছে। সো আলিফ মোটরসে আসলে কিন্তু আপনি আপনার স্বপ্নের ইউনিটটা নিতে পারবেন। এই যে দেখেন আর ওয়ান ফাইভ ভি থ্রি কিন্তু বাইরে রাখা আছে, সিলভার কালার, সিলভার কালারের বাইকটাও নিতে পারবেন। আর এদিকে হচ্ছে ইন্দো কার্বন কিন্তু ডিসপ্লে করা আছে, R one five V four black, M T fifteen Icon performance কিন্তু আছে। সো স্বপ্নের স্কুটার বলেন, বাইক বলেন, নেওয়ার জন্য চলে আসতে হবে আপনাকে কোথায়? আলিফ মোটরসে, যেটা হচ্ছে সোনালী ব্যাংকের পাশে, হোটেল পরশের নিচে। ওই যে ওইদিকে মগবাজার মোড় দেখা যায়, মগবাজার মোড় থেকে জাস্ট অল্প একটু দূরত্বেই কিন্তু আপনি চলে আসতে পারবেন আলিফ মোটরসে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। এছাড়া ওই যে এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ নাম্বার কিন্তু আপনার জন্য অ্যাভেলেবেল আছে। সো এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই কিন্তু হবে। এছাড়াও আমি স্ক্রিনে কিন্তু নাম্বার ভাসিয়ে দিয়েছি, আপনি এই নাম্বারেও কথা বলে চলে আসতে পারেন। ইভেন আপনার এক্সেসারও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর স্কুটারের মধ্যে কিন্তু নতুন নতুন কালার কিন্তু চলে আসছে। যেহেতু কাস্টমার ভাইয়েরা আছে, আমরা আসলে ওনাদেরকে বিরক্ত করতে চাই না। গ্লাসের মধ্যে থেকে একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা কিন্তু অ্যারক্সের ইন্দোনেশিয়ান ভার্সনের একেবারে latest colour, Honda A D V P C X এবং এন ম্যাক্স সকল স্কুটার কিন্তু আপনি পেয়ে যাবেন। এভাবে আপনি ইনটেক বাইক প্যাকেট খুলে কিন্তু নিতে পারবেন আলিফ মোটরস থেকে। সো অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে এতক্ষণ যাবত লাইভে কানেক্টেড ছিলেন। সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই যে আর একটা বাইক কিন্তু রেডি হচ্ছে, ব্যাটারি কানেকশন কিন্তু দেওয়া হচ্ছে এবং পাশে হচ্ছে হাসিব ভাই আছে। হাসিব ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। হাসিব ভাই, এত ব্যস্ত থাকলে হবে ভাই?
ভাই আসলে কি বলবো,
ভাই আমি আর কতক্ষণ কথা বলবো বলেন? আমি তো আসলে কাস্টমার, এত পরিমাণ কাস্টমার বাইরে আছেন, আসলে সবার সাথে তো ওইভাবে কথা বলাই হলো না, প্রচুর পরিমাণ ব্যস্ত।
হ্যাঁ ভাই প্রচুর পরিমাণে আসলে ব্যস্ত হয়ে পড়ছি, কারণ কাস্টমার একজনের পর একজন আসতেছে। দেখেন এই যে ভাইরা আসতেছে আবার,
হ্যাঁ, এই যে আবারও কিন্তু কাস্টমার ভাই।
তাই নাকি? তো একের পর এক ভাই আসতেছে।
আচ্ছা আচ্ছা
সবাই আমাদের কন্ট্যাক্ট নাম্বার
ভাই দাম কম রাখতেছে না বেশি রাখতেছে? নিতে আসি তারপরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর মডেল নতুন নতুন নামতেছে, একটার পর একটা আমরা দেখাইতেছি। এন্ড এখানে নতুন যেগুলো ভি থ্রি আসছে, ভি ফোর আসছে, আর ফাইভ এম এর
আমি ভি ফোর নিব।
ভাই, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি।
নিউ গ্রাফিক্স আসছে। হ্যাঁ ভাই সাথে কথা বলে এখনো ভাই গাড়ি নেয় নাই, নিবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার ভিডিও দেখে আর মূলত এখানে আসা।
আচ্ছা, ভিডিও দেখে এসেছেন?
আপনি বলছেন আপনার ভিডিও দেখে আসলে নাকি পাঁচ হাজার টাকা কম রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাহলে আপনার ভিডিও দেখে আসলাম, পাঁচ হাজার টাকা কম রাখতে বলেন, গাড়ি নিয়ে যাব।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ কম রাখবে ভাই, সমস্যা নেই।
আপনার ভিডিও আমি অনেক দেখছি। হ্যাঁ ঠিক আছে। আর ভি ফোর নিব এখন, ইন্দোনেশিয়ানটা।
আচ্ছা, ইন ইন্দো ভি ফোর নেবেন, ম্যাট ব্ল্যাক কালারটা, পঁচিশেরটা।
হ্যাঁ, ম্যাট ব্ল্যাকটা নতুনটা পঁচিশশো যেটা। তাহলে আপনি বলে দিন পাঁচ হাজার টাকা যেন কম রাখে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা, সো বন্ধুরা আপনারাও চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটি নেওয়ার জন্য। আর হাসিব ভাই কিন্তু প্রচুর ব্যস্ত, ছবি ওঠাচ্ছে, আমরা লাইভটা আর বেশি বড় করলাম না, ইনশাল্লাহ ভিডিও করব। দেখার আমন্ত্রণ রইল white top ten YouTube channel, Facebook page এবং আরিফ হাসান নামে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, আপনারা ওইটাতেও ফলো দিয়ে রাখতে পারেন, ওইখানেও কিন্তু ভিডিও আপলোড হয়। সো আজকে বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।